আসসালামু আলাইকুম। HSC পঁচিশ ব্যাচ, তোমাকে আজকে আমি ম্যাথের সিকিউ প্রস্তুতি বারো ঘন্টায় কিভাবে আসলে কমপ্লিট করবা, আসলে কি ম্যাজিক নাকি, আমি সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। এবং আমি মেনলি তোমাকে আজকে একদম কম্প্যাক্টভাবে তোমার সিকিউতে ম্যাথের মধ্যে একশোয় একশো, মানে পঞ্চাশ ফার্স্ট পেপার থেকে পঞ্চাশ সেকেন্ড পেপার থেকে, এইটা চাইলেই তুমি পঞ্চাশে পঞ্চাশ পেতে পারো। সেটা কিভাবে পাবে আজকে আমি ডিটেলসে তোমার সাথে কথা বলবো, ঠিক আছে? চলো আমরা শুরু করি। যেহেতু দেখেই বুঝতে পারতেছো ম্যাথ ফার্স্ট পেপারে এই চ্যাপ্টারগুলো, ম্যাথ সেকেন্ড পেপারে এই চ্যাপ্টারগুলো। তো এটা হলো প্রথম, এটা হলো দ্বিতীয়, এটা হলো তৃতীয়, এটা চতুর্থ, এটা পঞ্চম, এটা ষষ্ঠ। খুব ভালো কথা। আর এটাও দেখো সেম, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, মানে মোট আমার আছে ছয়টা, ছয়টা, বারোটা চ্যাপ্টার। তুমি ভাবতেই পারো যে ভাইয়া প্রত্যেক চ্যাপ্টারের জন্য কি এক ঘন্টা করে আমরা সময় রাখবো? হ্যাঁ, তুমি ঠিক ধরেছো। আমরা প্রত্যেক চ্যাপ্টারের জন্য কোনো কোনো চ্যাপ্টারের ক্ষেত্রে এক ঘন্টাও লাগবে না। সেটা আসলে কতটা সুন্দর করে গুছিয়ে তোমাকে আসলে পড়ানো যাবে সেটার উপর ডিপেন্ড করবে। আমি আজকে তোমাদেরকে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তুমি কি জানো ভাইয়া, এই যে দেখো ম্যাট্রিক্স নির্ণায়ক, সরলরেখা, বৃত্ত, ত্রিকোণমিতি, অন্তরীকরণ, যোগজীকরণ, আমি এখানে কথা বলতে আসি নাই যে কোন কোন চ্যাপ্টার থেকে তুমি অ্যান্সার করবে। আমি ধরে নিচ্ছি যে তুমি তোমার মতো করে সিলেক্টিভ চ্যাপ্টার সিলেক্ট করতেছো, কিন্তু আমি তোমাকে এর আগে চ্যাপ্টার সিলেকশনের জন্য ভিডিও দিয়েছি, দুইটা ভিডিও দিয়েছি, একটা সাত দিনের প্রস্তুতি আর একটা হলো যে ম্যাথে কিভাবে তুমি ভালো করবে, প্রথম থেকে আমি ভিডিও ওইটা দিয়ে আসছিলাম। তো এই ভিডিওগুলো প্রায় মনে হয় তিরিশ চল্লিশ তিরিশ পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থী দেখে ফেলছে। তার মানে কি? তার মানে ওইখানের মধ্যে আমি বলে দিছি কোন কোন চ্যাপ্টারগুলো তুমি সিলেক্ট করবে। তো তোমরা যারা যারা চ্যাপ্টার সিলেকশন নিয়ে দুশ্চিন্তায় আসো, ওই ভিডিওটা দেখলে খুব ভালো মতো বুঝতে পারবে কিভাবে চ্যাপ্টার সিলেকশন করতে হয়, কিভাবে করবে, কোন বিভাগ থেকে কয়টা করে অ্যান্সার করা লাগবে, সব বিস্তারিত ওখানে বলা আছে। দুইটা করে সর্বনিম্ন এবং আমরা সব মিলিয়ে পাঁচটা সিকিউ অ্যান্সার করব। তো আমি এখন কথা বলবো যে তুমি আমি ধরে নিচ্ছি যে তুমি ওই সিলেকশনের বাইরেও চিন্তা করতেছো, তার মানে ওই সিলেকশনের বাইরেও তুমি যখন চিন্তা করবে তার মানে তো তোমার সাথে আমার মিলতেছে না, কিন্তু তারপরেও তুমি যাতে সবগুলো চ্যাপ্টার আমরা এমনভাবে, আমি জাস্ট তোমাকে এমন টেকনিক আজকে শেয়ার করব যেগুলোর মাধ্যমে তুমি চাইলে বারো ঘন্টা যদি তুমি সঠিকভাবে ইউটিলাইজ করতে পারো তাহলে তোমার এই দুইটা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার এই দুইটা বই তুমি কমপ্লিট করতে পারবে ম্যাথের। কিভাবে? দেখো ভাইয়া, ম্যাট্রিক্স ও নির্ণায়কের চ্যাপ্টারে আমি যখন করাবো তোমাদেরকে, আমি জাস্ট একটু বলে দেই তোমাকে। ধরো কোন একটা চ্যাপ্টারের ক্ষেত্রে কি করতে হয়, দেখো আমি এটা একটা ইউটিউবে আমাদের ভিডিও নিয়েছি, সেটা হলো অন্তরীকরণ চ্যাপ্টারটা। এত বড় চ্যাপ্টার, এত বেশি ভয়, কিন্তু মজার বিষয় হলো এখান থেকে দুই ধরনের সিকিউ হয়, C Q one, C Q two. C Q ওয়ানে আসে লিমিটের সাহায্যে ফাংশন অফ এক্স এর অন্তরজ আর পর্যায়ক্রমিক অন্তরজ। পর্যায়ক্রমিক অন্তরজ বলতে গেলে এগুলো বোঝাচ্ছে যে দুইবার ডিফারেন্সিয়েশন করে ওয়াই টু মাইনাস ওয়ান এই জাতীয়। আর সিকিউ টুতে আসে তোমার হচ্ছে স্পর্শক এবং অবিলম্বের সমীকরণ, আরটা আসে লঘুমান, গুরুমান বা সর্বোচ্চ বা সর্বনিম্ন মান, এই ধরনের প্রশ্ন হয়।
তো তুমি দেখো এটা তুমি কিভাবে বুঝছো, আসলে টপিক অ্যানালাইসিস করে। তার মানে এই দুই ধরনের টপিক থেকে তুমি যদি তিনটা সিকিউ বা চারটা সিকিউ সলভ করে ফেলো ভাইয়া, তাহলে তোমার ওই চ্যাপ্টারের আর কিচ্ছু বাকি থাকতেছে না। তার মানে এই পুরো চ্যাপ্টারটা শেষ করতে তোমার সর্বোচ্চ এক ঘন্টা দেড় ঘন্টা লাগবে। জাস্ট এই দুইটা টপিকের এই দুইটা টপিকগুলোর কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, আর পাশাপাশি তোমাকে কি করতে হবে, তোমাকে তিন চারটা সিকিউ সলভ করা লাগবে। তার মানে কি, তাহলেই তোমার চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তার মানে সর্বোচ্চ এক থেকে দেড় ঘন্টা তোমাকে এই চ্যাপ্টারটার জন্য সময় লাগতেছে। এখন তুমি ভাবতে পারো যে ভাইয়া আপনি তো আমাকে খ আর গয়ের কথা বলতেছেন, কয়ের কথা কিভাবে বলবেন, পরে বলতেছি, আগে শুনো ভাইয়া। তার মানে ম্যাট্রিক্স নির্ণায়ক থেকে এরকম ভাবে টপিক সিলেকশন করলে তুমি দুইটা টপিক পাবে, যে দুইটা টপিক থেকে সব সময় প্রশ্ন আসে। এটা হলো কি টপিক সিলেক্টেড করে, কারণ আমরা এখন এতদিন পড়ে আসি নাই, এখন আমাকে সিলেক্টিভ টপিকগুলো পড়ে আমাকে অ্যান্সার করে আসা লাগবে, তাই না? আমি যদি এখন বইয়ের সব কিছু পড়তে যাই তাহলে আমার দুইটা চ্যাপ্টারও কমপ্লিট হবে না, কারণ বইয়ের সব কিছু পড়ার জন্য প্রথম থেকেই পড়ে আসা লাগবে। কিন্তু যেহেতু আমরা এই ফাঁকিবাজিটা করছি, এখন আমাদেরকে এই এইভাবেই প্রস্তুতি নিয়ে আমাকে আগে এই প্লাসটা নিশ্চিত করা লাগবে। ইনশাল্লাহ এইভাবেই প্রস্তুতি নিলে এ প্লাস তোমার নিশ্চিত হবে। দেখো এই দুইটা টপিক থেকে তুমি তিনটা সিকিউ ইজিলি অ্যান্সার করতে পারবা। কয়টা সিকিউ? সরি, এই দুইটা টপিকের উপরে তিনটা সিকিউ, কি বলতেছি দেখো, দুইটা টপিকের উপরে তিনটা সিকিউ সলভ করলে তোমার আর এই চ্যাপ্টারে কিচ্ছু বাকি থাকতেছে না। ঠিক তেমনি দেখো সরলরেখা চ্যাপ্টারের মধ্যেও গেলে তুমি দেখবা যে দুইটা টপিক থেকে, মানে জাস্ট এইটা মনে রাখবা যে চার ধরনের ম্যাথ হবে, দেখবা আমি যখন ক্লাসে করাবো তখন বুঝতে পারবা। এই চার ধরনের ম্যাথের যদি তুমি তিনটা সিকিউ সলভ করো তাহলে কিন্তু তোমার ফুল প্রস্তুতি কমপ্লিট। তুমি চাইলে এখানে চারটাও সিকিউ নিতে পারো, দরকার হয় না, তিনটা সিকিউ দিয়ে হয়ে যায়। আমি দেখাবো তোমাদেরকে। এরপর দেখো বৃত্তের চ্যাপ্টারের মধ্যে আমি তোমাদেরকে এইখানের মধ্যে একটু যদি দেখো, তোমরা তোমরা যারা যারা আমার এই বৃত্তের ক্লাসটা করছো তোমরা ভালো করে জানো, তোমরা ভালো করে জানো যে আমার এই বৃত্তের ক্লাসটা যারা যারা করছে তারা সবাই ভালো করে জানে যে, একটা মিনিট আমি একটু ভিডিওতে আসি একটু দেখো, এই যে বৃত্তের ক্লাস কিন্তু আমি তোমাদেরকে আপলোড দিয়ে দিয়েছি। এই যে বৃত্তের এটা প্রায় আড়াই হাজার তিন হাজারের কাছাকাছি স্টুডেন্ট দেখে ফেলছে। তো এই বৃত্তের এখানের মধ্যে তোমরা গেলে দেখতে পারবে যে এখানের মধ্যে আমি চার ধরনের কথা বলছি, নিশ্চায়কের কথা বলছি তোমাকে, তারপর হলো যে সমীকরণ নির্ণয়ের কথা বলছি। আমি তোমাকে কি বলছি বলো তো ভাইয়া, যখন তোমার এটা কি হবে বলো তো ভাইয়া, জটিল মূল হবে, আর চতুর্থ নাম্বারটা আমি বলছি ত্রিঘাত। এই চার ধরনের প্রশ্ন হয়, চার ধরনের প্রশ্ন যদি তুমি দুইটা বা তিনটা সিকিউ তুমি সলভ করো তাহলেই তোমার কমপ্লিট পুরো প্রস্তুতি। ওই ক্লাস আমি সব কমপ্লিট করিয়ে দিছি তোমাকে। তারপরে কি দেখো, তারপরে হলো যে কি, আচ্ছা সরি আমি তো বৃত্তের চ্যাপ্টারে গিয়ে বহুপদীর কথা বলে আসলাম। বৃত্তের চ্যাপ্টারের মধ্যে কি প্রশ্ন হয় দেখো, তা তাড়াহুড়া করতে গিয়ে এই চার ধরনের যে চার ধরনের কথা বলছে সেটা কই থেকে হয় বলতো, সেটা হয় বহুপদী থেকে। সেটা হয় কোথায় থেকে? বহুপদী থেকে। এবার দেখো এই বৃত্তের চ্যাপ্টার থেকে তোমার কি কি আসে, কেন্দ্র ব্যাসার্ধ আসবে, বিভিন্ন শর্তাবলী আসবে তোমার বৃত্তের চ্যাপ্টার থেকে। তারপরে দেখো কি আসে, এই যে আমি এখানে সুন্দর করে সেই পয়েন্টগুলো লিখে দিচ্ছি। দেখো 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 দেখো, একটু দাঁড়াও একটু দাঁড়াও, আমি তোমাকে দেখাবোই আজকে। দেখো জাস্ট এই যে দেখো বিভিন্ন শর্তাবলী, জের ম্যাথ আসে আর স্পর্শক, তার মানে কতে আসে দেখো, এই যে আমি একটু জুম করি, কতে আসে তোমার কেন্দ্র ব্যাসার্ধ বৃত্তের সমীকরণ, এই টাইপের প্রশ্ন।
খতে আসে বৃত্তের শর্তাবলী দিয়ে বৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলে, আবার মাঝে মাঝে যে থেকে ম্যাথ দিয়ে দেয়, এই দুই ধরনের প্রশ্ন। আর তিন ধরনের প্রশ্নের মধ্যে তিন নাম্বারটা আসে স্পর্শক থেকে। এই তিন ধরনের প্রশ্ন তুমি সলভ করলে বৃত্তের চ্যাপ্টারটা কমপ্লিট। তার মানে এখান থেকে দুই তিনটা সিকিউ এই টপিকগুলোর উপর সলভ করলে তোমার পুরো চ্যাপ্টার কমপ্লিট। এরপর আসো ত্রিকোণমিতিতে সেম, তোমাকে আমি দেখাই দেবো যে জাস্ট দুইটা টপিক, জাস্ট দুইটা টপিক, মানে এই টপিকগুলো সিকিউ ধরন হবে দুই ধরটা দুইটা, এমনও হতে পারে ওই দুইটা ধরন থেকে দুইটা সিকিউ আসতে পারে, আবার একটাও আসতে পারে, বাট দুইটা আসার সম্ভাবনা বেশি। ওই সেম ধরন থেকে ভাইয়া একদম সেম আমি বলে দিতে পারবো এই ম্যাথগুলো তোমার পরীক্ষা আসবে। এরকম যদি তিনটা সিকিউ মানে ছয়টা প্রশ্ন সলভ করো মোটামুটি কমপ্লিট, ঠিক আছে? একই টাইপের প্রশ্ন আমরা রিপিট করবো না, আমরা যেহেতু অল্প পড়ে আমাদেরকে ভালো মার্ক আনা লাগবে সেইভাবে আমরা প্রস্তুতি নিচ্ছি। অন্তরীকরণের মধ্যে আমি তো দেখাই দিছিলাম যে দুই ধরনের সিকিউ হয়, ওই প্রত্যেকটা ধরন থেকে তুমি দুইটা করে সিকিউ করলে চারটা সিকিউ করলে এনাফ। যোগজীকরণ থেকে আমি দেখাই দিব যে কোন ধরনের, এই জাস্ট এই দুইটা ধরন পড়লে, এই দুই রকমের প্রশ্ন পড়লে তোমার কমপ্লিট, দুইটা সিকিউ ওই টপিকগুলোর উপর করলে কমপ্লিট। দেখো মোট কয়টা সিকিউ, তিনটা, এখানে যদি চারটা নয় সাতটা, সাত তিন দশ, দশ তিন তেরো, তেরো চার সতেরো, দুই উনিশটা, তার মানে উনিশটা সিকিউ তুমি যদি সলভ করো তাহলে তোমার পুরো ম্যাথ ফার্স্ট ইয়ার কমপ্লিট। আর কনসেপ্ট তো আমরা ওই টপিকগুলোর উপরে আগেই দিয়ে দিব। এরপরে দেখো ভাইয়া, বা তুমি নিজে টপিক সিলেক্ট করে সেগুলোর উপর কনসেপ্ট নিজে নিজে ক্লিয়ার করে এই উনিশটা সিকিউ সলভ করবা। এমন সিকিউগুলো নেওয়া লাগবে যেগুলো তোমার ওই টপিকগুলোর সাথে রিলেটেড, ঠিক আছে? একদম সেম নিয়মে দেখবা জটিল সংখ্যা থেকে দুইটা সিকিউ নিলে তুমি দেখবা যে জটিল সংখ্যা থেকে বলে দেওয়া যায় যে এই তিনটা ম্যাথের মধ্যে সব পরীক্ষা আসবে, তার মানে কি এই তিনটা বা তিন টাইপের ম্যাথগুলা করলে হয়ে যায়। বহুপদী থেকে আমি তো বললাম যে নিশ্চয় যে বই বিদ্যুৎ যে বহুপদীর কথা বলে ফেলছে, সারা রাত ঘুমাইনি, এখন সাড়ে সাতটা বাজে, বুঝতে পারছো, সাতটা সাতচল্লিশ বাজে, এই কারণে মাথা একদম আউলাই গেছে। তোমার হলো যে বহুপদী থেকে কি নিশ্চায়ক, তারপরে কি বলছিলাম বলো তো ভাইয়া, ওই যে তোমার হলো যে সমীকরণ নির্ণয়, আর থার্ড নাম্বারটা কি বলছিলাম জটিল মূল, আর একটা হলো ত্রিঘাত সমীকরণ। এই যে দেখো এই চার ধরনের প্রশ্ন থেকে তিনটা সিকিউ তুমি যদি সলভ করো তাহলে কমপ্লিট। কণিক থেকে আমি দেখাই দিব যে দুই ধরনের সিকিউ হয়, এই দুই ধরনের সিকিউ চার পাঁচটা যদি আমরা সিকিউ ওই দুই ধরনের কনসেপ্ট ক্লিয়ার করে তুমি চার পাঁচটা সিকিউ সলভ করলে তোমার কমপ্লিট। বিপরীত ত্রিকোণমিতি থেকে আমি দেখাই দিব যে দুই ধরনের সিকিউ হয়, আসলে দুই ধরনের সিকিউর বাইরে কোনো প্রশ্ন হয় না বিপরীত ত্রিকোণমিতি থেকে, ওখান থেকে তিনটা সিকিউ করলে হবে। ঠিক সেম নিয়মে স্থিতিবিদ্যা গতিবিদ্যা আমি ধরাই দিব যে এই ম্যাথগুলো তোমার আসবে, এই ম্যাথগুলো ওইখানের মধ্যে তিন তিনটা সিকিউ দুইটা সিকিউ করলে আমার কমপ্লিট হয়ে যাচ্ছে। এখানে দেখো কয়টা সিকিউ হয়েছে, তিন আর দুই পাঁচ, পাঁচ চার নয়, নয় তিনে বারো, বারো তিনে পনেরো, দুই সতেরোটা। তার মানে উনিশ আর সতেরো যোগ করলে কয়টা সিকিউ হয় বলো তো? উনিশ আর সতেরো যোগ করলে ছত্রিশটা। এই ছত্রিশটা সিকিউ যদি তুমি কনসেপ্ট ক্লিয়ার করার পরে যদি সলভ করতে পারো, কোন কোনগুলো কনসেপ্ট ক্লিয়ার করবা, শুধুমাত্র যেগুলো টপিক সিলেক্টেড, যেগুলো থেকে তোমার পরীক্ষায় প্রশ্ন হবে সেই টপিকগুলোর কনসেপ্ট। তোমাকে আমি সব পড়তে বলতেছি না, শুধুমাত্র ওই টপিকগুলোর কনসেপ্ট ক্লিয়ার করে এই ছত্রিশটা প্রশ্ন প্রত্যেক চ্যাপ্টারের পিছনে তুমি যদি এক ঘন্টা করে দাও ভাইয়া, এক ঘন্টাও লাগে না অনেক চ্যাপ্টারের ক্ষেত্রে, যেমন জটিল সংখ্যার ক্ষেত্রে এক ঘন্টা লাগবে না, তার মানে এক ঘন্টা করে দাও, তার মানে ছয়টা চ্যাপ্টারের জন্য কয়টা, ছয়টা, আর এখানে ছয়টা চ্যাপ্টারের জন্য ছয়টা। কিন্তু তোমার তো ভাইয়া ছয়টা ছয়টা বারোটা পড়া লাগতেছে না, তুমি তো সিলেক্টিভ মাত্র আটটা চ্যাপ্টার পড়বা, আটটা চ্যাপ্টারের জন্য তুমি বারো ঘন্টা দিতে পারবা না? অবশ্যই পারবা। তুমি জাস্ট বারোটা ঘন্টা ইনভেস্ট করতে হবে তাহলেই হবে। তোমার যেই চ্যাপ্টার সিলেক্ট করছো সেই চ্যাপ্টারের জন্য ইনভেস্ট করা লাগবে। এর জন্য আমরা তোমাদের জন্য কি নিয়ে আসছি দেখো, এই যে HSC টপ CQ টপ সিরিজের ম্যাথের জন্য এখানে থার্টি প্লাস সিকিউ বলতে এখানে আমরা প্রায় ছত্রিশ সাঁত্রিশটা মাত্র তো দেখাইলাম তোমাকে, ছত্রিশ থেকে সাঁত্রিশটা আমরা সিকিউ সলভ করাবো। এগুলা কিভাবে করাবো, ওই যে টপিক যেগুলো আছে সেগুলো, সেই টপিকগুলো শুধুমাত্র পরীক্ষায় আসা টপিকগুলো কনসেপ্ট ক্লিয়ার করাবো, এক্সট্রা কিছু না। ওই টপিকগুলো কনসেপ্ট ক্লিয়ার করিয়ে ওই রিলেটেড তিনটা চারটা করে প্রত্যেক চ্যাপ্টার তো বলেই দিলাম কিভাবে সিকিউ সলভ করাবো। তারপরে হলো যে আটটার উপর রেকর্ডেড ক্লাস থাকবে। আটটার উপর কেন বলছি, আমরা তো প্রায় চেষ্টা করবো যে বারোটা, আমরা বারোটা প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য হয়তোবা ধরো কি হবে একটু দেখো, হয়তোবা স্থিতিবিদ্যা গতিবিদ্যা একসাথে থাকবে, ছোট ছোট চ্যাপ্টারগুলো হয়তোবা একসাথে থাকবে, এই জন্য আটটা ক্লাস আটটার উপরে বলছি। কিন্তু তোমাদের কিন্তু সবগুলো ক্লাস করা লাগতেছে না, তোমার যেই চ্যাপ্টার সিলেক্ট করছো শুধু ওই চ্যাপ্টারে প্রশ্নগুলো করলেই হয়ে যাচ্ছে। তার মানে তোমার কিন্তু আটটা ক্লাসের বেশি লাগতেছে না, তোমার মনে হয় ছয় সাতটা ক্লাস করলে তোমার হয়ে যাচ্ছে, মানে বারো ঘন্টা তুমি ইনভেস্ট করবা, বারো ঘন্টাও লাগতেছে না। একশো পার্সেন্ট ইনশাল্লাহ এই টপিকগুলো থেকে দেখা যায় যে সবসময় প্রশ্ন আসে। আশা করবো তোমার বেলাও এই প্রশ্নগুলাই হবে। এইটার কোর্স ফি আমরা রাখছি দুশো নিরানব্বই টাকা। এটা তোমরা যদি একটু এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি একটু মেসেজ দাও তাহলেই তোমরা বিস্তারিত সব কিছু জানতে পারবে। Zero one three one four double seven zero six one zero. মাত্র দুশো নিরানব্বই টাকা দিয়ে তুমি চাইলে ম্যাথের একটা সেরা প্রস্তুতি নিতে পারবে। এই জাস্ট তোমরা একটা কাজ করবে, এই কিছু আমরা দেখো আমরা কিন্তু পেইড ভার্সন তেমন কিচ্ছু আনিনি, জাস্ট এই কোর্সটা আনছি। আমরা কিন্তু ম্যাথের সবভাবে তোমাকে সাপোর্ট দিচ্ছি, আমরা ওয়ান শট এমসিকিউ ক্লাস দিচ্ছি, জাস্ট এইটা তোমাদেরকে পেইড আনছি। জাস্ট তোমরা যদি সুযোগ হয় তোমরা এখানে ক্লাসগুলো করে দেখতে পারো, আর কিচ্ছু লাগবে না তোমরা। আর কয়ের জন্য বলতেছিলে না যে ভাইয়া খগত হয়ে গেছে, তাহলে কয়ের জন্য কি করব একটু দেখো ভাইয়া, আমি এটা ফ্রি করে দিচ্ছি কয়ের জন্য, আমি সবই মোটামুটি ফ্রি, জাস্ট পেইড ভার্সনে জাস্ট একটা জিনিস রাখছি ভাইয়া, জাস্ট এই একটা জিনিস আর ফিজিক্সটা রাখছি, সেম ফিজিক্সেরও তিনশো টাকা দিয়ে সেম ভাবে সেম কনসেপ্ট, ওটা নিয়ে আলাদা অন্য সময় কথা হবে, জাস্ট তোমরা এটা মাথায় রাখবে। দেখো এই যে দেখো HSC math ফার্স্ট পেপার আমি কি করছি, এই যে দেখো সিকিউ টপ পঞ্চাশটা কয়ের জন্য সিকিউ সলভ, সিকিউর কয়ের পঞ্চাশটা সলভ করে দিচ্ছি, পঞ্চাশটা ক আছে এখানের মধ্যে পুরো বইয়ের, এগুলা কয়ে আসবে তোমার পরীক্ষা, আর কোনো ক লাগবে না। তার মানে কয়ের জন্য এটা একটা আসবে, আর একটা ক্লাস আসবে, তার মানে ম্যাথ শেষ তোমার কয়ের জন্য, খগত আমরা ওখানে সলভ করাচ্ছি। যারা যারা এই ক্লাসগুলো করবে তাদের আর কিচ্ছু লাগবে না ভাইয়া, জাস্ট আমাদেরকে বিশ্বাস করো, ইনশাল্লাহ তোমাকে ইনশাল্লাহ একটা ভালো কিছু এনে দিব, এইটা আমাদের টার্গেট। কারণ ম্যাথে সবচেয়ে বেশি শিক্ষার্থীর প্রবলেম, আর আমরা তো সব কিছু সাপোর্ট দিচ্ছি, শুধু পেড ভার্সনে এই দুইটা জিনিস ম্যাথ আর ফিজিক্সটা রাখছি। অবশ্যই তোমরা যারা যারা দ্রুত ভর্তি হয়ে যাবে, আর অবশ্যই অবশ্যই একটা জিনিস মনে রাখবে যে সাবস্ক্রাইব করতে ভুলবা না, কারণ তোমাদের ভালোবাসায় আমরা কিন্তু আস্তে আস্তে অনেক বড় পরিবার হচ্ছি। তো দ্রুত আমাদেরকে পঞ্চাশকে সাবস্ক্রাইবার করে দাও, তোমাদের জন্য দুর্দান্ত শুধু কন্টেন্ট আমরা আনবো। এইচএসসিতে তোমাকে একশো পার্সেন্ট সাপোর্ট দেওয়ার জন্য Meson Academy সর্বোচ্চ, আমরা মেসন থেকে আমি আরাফাত থেকে শুরু করে বাকিরা সবাই আমার পিছনে যারা আছে সবাই তোমাদেরকে ইনশাল্লাহ হেল্প করবে। তো ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দাও দ্রুত। আর হলো যে অবশ্যই অবশ্যই গ্রুপ এবং আমি পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি, দুইটা জায়গায় যুক্ত থাকো। পেজ থেকে তোমরা সকল সাজেশনে আপডেট পাবে, আর গ্রুপ থেকে যে কোনো ক্লাসের আপডেট পেয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।